গঙ্গা ভাঙ্গন পরিদর্শনে এলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। দীর্ঘ তিন দিনের বৃষ্টিতে বেহাল অবস্থা সান্যালচর এলাকা। সেদিন থেকেই গঙ্গার পাড় ভাঙতে শুরু করে। কিছু মানুষের বসত বাড়ি, দোকানপাট সব ভেঙে চলে যায়। এদিন চাকদা থানার অন্তর্গত সান্যালচর এলাকায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর পরিদর্শনে আসেন। সেখানে ট্রলারে করে পরিদর্শন করেন গঙ্গার পাড়। সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন তিনি এবং প্রতিশ্রুতি দেন জল কমে গেলে গঙ্গা পাড় বাঁধানোর কাজ শুরু করবেন। আজ এই পরিদর্শনে এসে কিছু খাদ্য সামগ্রী বিলি করে যান ঘর ছাড়া মানুষের মধ্যে। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
প্রচুর এলাকা ভেঙেছে। বর্ষার যে জল সেটা ডাইরেক্ট এই এলাকাটাতে হিট করছে, কারণ ওই চরটার জন্য এই এলাকাটাতে ঘুরে গিয়ে হিট করছে। প্রায় তিন চার কিলোমিটার এফেক্টেড এই জায়গাটা। ইমিডিয়েট একটা প্রোটেকশনের ব্যবস্থা করতে হবে, কিন্তু এই স্রোতের মধ্যে করা সম্ভব না। এটা এই মুহূর্তে করতে গেলে অনেক মানে সমস্যা, করাই যাবে না। আপনার জলের যে লেয়ার সেটা অনেক হাইতে রয়েছে। তো আমি মনে করি যে ওপাশে যেমন হয়েছে করা, কোন জায়গাটা যেন ওই জায়গাটার নাম
গঙ্গাপুরম,
চশরাটি, চরজাজিরা যেখানে হয়েছে ওইভাবে এখানে প্রায় তিন চার কিলোমিটার করা হবে। এই এলাকাটার মানুষ অনেকে চলে গেছে ছেড়ে এলাকা থেকে। অত্যন্ত দুঃখজনক বিষয় এটা। স্টেট গভর্নমেন্টের ফলো করা উচিত ছিল। অলরেডি সান্যালের চরের পরে একটা যে বাঁক আছে, সেই বাঁকটা মূলত ভাঙছে, কারণ গঙ্গা ডাইরেক্ট এসে ভাগীরথী ওখানে হিট করছে, যে কারণে ওখানে ভাঙছে। তো ওই জায়গাটাকে আমরা ইরোশন প্রোটেকশনের আয়ত্তে আনবো। এখন যেহেতু গঙ্গার বিরাট নাব্যতা রয়েছে, জলের লেভেল অনেক হাইতে রয়েছে, তো এখন এই মুহূর্তে কাজ করা যাবে না। এই ই হয়ে গেলে মানে মোটামুটি এই সিজনটা পার হয়ে গেলে, বর্ষার সিজনটা পার হয়ে গেলে আমরা ওখানে কাজ করব, সেভাবে আমাদের প্রস্তুতি পর্ব নেওয়া হয়ে গেছে। আর আগে আগে এই পাশে যে জায়গাটা ভাঙনের জায়গাটা যেটা বাঁধানো হয়েছে সেটা তো কমপ্লিটলি হয়েই যাচ্ছে, ওই পাশে আমরা শুরু করব। এটা অলরেডি আগে তো সাত কিলোমিটারের মতো হয়েছে, এবারেও প্রায় পাঁচ সাত কিলোমিটারের মতো বাঁধানো হবে। অ্যাপ্রক্সিমেট এখনো টোটাল জায়গাটা ধরা যায়নি যে কত জায়গা বাঁধানো দরকার, ওটা ইনভেস্টিগেশন চলছে, করার পরে ওটাকে করে দেবে।